Bengal creative ক্লাবের আয়োজনে কলকাতার আইসিসিআর নন্দলাল বসু গ্যালারিতে শুরু হয়েছে ‘The Shades of Nude - 2’ শিল্প প্রদর্শনী। প্রেসিডেন্ট সুরজ চক্রবর্তীর নেতৃত্বে এবং ব্র্যান্ড ফেস শর্মিষ্ঠা রায়চৌধুরীর উপস্থিতিতে আয়োজিত এই প্রদর্শনী চলবে 30শে মার্চ পর্যন্ত। প্রকাশিত হয় একটি বিশেষ ব্রোশিওর এবং অতিথিদের উত্তরীয়, সার্টিফিকেট ও কার্ড অফ অনার দিয়ে সম্মানিত করা হয়। এই প্রদর্শনীতে 50 জনেরও বেশি স্বনামধন্য শিল্পী তাদের সৃজনশীল কাজ উপস্থাপন করেছেন, যার মধ্যে রয়েছে 100-রও বেশি চিত্রকলা ও ভাস্কর্য। জুনিয়র শিল্পীদেরও সুযোগ দেওয়া হয়েছে তাদের প্রতিভা প্রদর্শনের। প্রদর্শনীর মূল ভাবনা নারীর সৌন্দর্যের এক নতুন রূপায়ণ। শর্মিষ্ঠা রায়চৌধুরীর শরীরী গঠনকে কেন্দ্র করে নির্মিত শিল্পকর্মগুলি প্রদর্শনীর অন্যতম আকর্ষণ। আয়োজকদের মতে এটি শুধুমাত্র নগ্নতা নয়, বরং শিল্পের পূর্ণতা তুলে ধরার এক প্রচেষ্টা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি তারেক চয়ন, ইমেজ ক্রাফটের প্রেসিডেন্ট শঙ্কর দাস, পদ্মশ্রী খ্যাত বিমান বিহারী দাস সহ বিশিষ্টজনেরা। আয়োজকদের আশা, ভবিষ্যতে এই আয়োজন আরো বড় পরিসরে অনুষ্ঠিত হবে।
বর্তমান সমাজকে একটাই বার্তা দেব, এই সমস্ত মানে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের যে এই যে বিশাল সমারোহ, এটা একটা আমাদের বিগত দিনে রাজা রাজরাড়া থেকে শুরু করে খাজুরাহ বলুন, আমাদের মহেঞ্জোদারো হরপ্পা থেকে শুরু করে ঐতিহাসিক এবং পৌরাণিক দিনে এই নুড একটা বড় মানে আয়োজন করা হতো শুধুমাত্র তাদেরকে প্রণম্য জানানোর জন্য। আজকের আগামী দিনের প্রজন্মকে একটাই বক্তব্য, তোমরা যে জিনিসটাকে মনে ভাবছো সেটাকে না ভেবে যদি তোমরা অন্যদিকে ঘুরিয়ে চিন্তা করো, তাহলে দেখবে আগামী দিনের আমাদের পথ প্রদর্শকটা নারী জাতির পক্ষে একটা বড় দিক। কারণ নারী যত এগোবে দেশ তত আমাদের ডেভেলপমেন্ট করবে।
এখানে যতজন শিল্পী কাজ করেছেন নিউডের ওপর, তো এখানে চিত্রকর্ম মানে পেন্টিং, স্কাল্পচার, ফটোগ্রাফি তিন রকম আর্ট ফর্ম রয়েছে এবং আমাকে নুড স্টাডি করার মাধ্যমেই এই এতগুলো শিল্পকর্মের সৃষ্টি হয়েছে।
12 সাল থেকে Bengal Creative Club The Shades of Nude এই এক্সিবিশনটা দ্বিতীয় বর্ষে। আমরা আগের বছরটা সারা ভারতে করেছি এবং ইটালিতেও আমাদের হয়েছে। এবছর সারা পৃথিবীতে করার উদ্দেশ্য আমাদের। দেখুন, আমাদের সনাতন যে শিল্প, সেই শিল্পটা মন্দির গাত্র থেকে সমস্ত জায়গায় দেখবেন যে মেয়েদের যে নান্দনিক রূপ, সেই নান্দনিক রূপকে ফুটিয়ে তোলা হয়েছে।
Bureau report, Channel 10। চলছে পবিত্র রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষের।